ভাই তুমি এনে বয়ে রইছো আর তোমারে আমি খুঁজতে আছি।
কে রে, আমারও তোর কুজন লাগে রে।
ভাই আমার 200টা টিহা দেও ভাই, 200টা টিহা ভাই আমার বেশি দরকার ভাই।
তুই বুঝতাছিস না রে ভাই, তুই বুঝতাছিস না বিষয়টা।
ভাই তুমি আমার অত কিছু বুঝায় না ভাই, ভাই আমার 200টা টিহা ভাই লাগবেই ভাই, তুমি যে বাহারো ভাই আমার 200টা টিহা দেও।
তুই শুরু ভাই, তোরা যে কেমনে বুঝাই তুই বুঝতাছিস না। আচ্ছা আয় আমার সাথে আয়।
ভাই তুমি আমার কই লয়ে যাইতেছ?
আয় আয়।
আরে বেটা তুমি আমার কই লয়ে যাইতেছ?
আরে বেটা আয়।
আরে ভাই তুমি তো আমার দৌড়ায় মাইরা ভাই কই লয়ে যাইতেছ আমার তুমি?
আরে আয় তারস না বেটা, আয়। তুই বেটা শুরু ভাই 200 টিয়া চাইছস, রে কি বেশি চাইছস? আয়।
আর হিসাবটা বুঝলাম না, তুমি আমার সারা দুনিয়া ঘুরায় এনে লয়ে এলা করে? তোমার কাছে চাইলাম আমি টিহা, তুমি দেখাইতেছ আমার জুতা, জুতার সাথে সম্পর্ক কি?
দেখ টিয়া লাগে তো জুতা কিনতে পারতাছি না, লুঙ্গিটা সিরা তো লুঙ্গি কিনতে পারতাছি না। তুই শুধু ভাই 200 টিয়া চাইছস কি বেশি চাইছস, তাহলে কি আমি দিতাম না তোরে?
আচ্ছা ভাই টিহা চাই তো ভাই আমার ভুলই হইল ভাই। আচ্ছা এটি নেও, এটি দিয়ে তুমি এক জুতা কিনো, একটা লুঙ্গিও কিনো, হাল্লা একটা শার্টও কিনো, আর যেটি তাহে এটি দিয়ে তুমি কিছু কিনা খাই লাইও।